অনেকেই যেটা নিয়ে ভয় পাচ্ছিলেন সেটাই সত্যি হলো। আমরা জানি যে বাংলাদেশ থেকে প্রত্যেক বছর বহু মানুষ ভারতে আসেন, সেটা ডাক্তার দেখাতে হোক কিংবা কোনো কিছু কিনতে অথবা বিভিন্ন জায়গা ঘুরতে। এবার সেই সংখ্যা হঠাৎ করে খুব কমে গেছে, যার সাথে জড়িয়ে রয়েছে ভারতের বিভিন্ন দিক। এর ফলে চিন্তায় পড়েছে বহু মানুষ। কিন্তু হঠাৎ এই ঘটনা কেন ঘটল এবং বাংলাদেশ এই কাজ কেন করছে, পাশাপাশি ভারতের ওপর কোন বড় প্রভাব পড়তে চলেছে, এ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী কী ভাবনা চিন্তা করছেন জানলে আপনারাও অবাক হবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন ভারত এবং বাংলাদেশের বর্তমান সম্পর্ক। ভিডিও দেখানোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি বাংলাদেশি পর্যটকদের ভারত ভ্রমণ উল্লেখযোগ্যভাবে কমে যাওয়া একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর পেছনে একাধিক কারণ রয়েছে যা উভয় দেশের মধ্যে ভ্রমণের ওপর প্রভাব ফেলেছে। শুধু বাংলাদেশিরা ভারতে আসা নিয়ে নয়, ভারতীয়রাও বাংলাদেশে খুব কম যাচ্ছে। এক্ষেত্রে দেখা গেছে যে ভিসা প্রাপ্তির প্রক্রিয়ায় সাম্প্রতিককালে কিছুটা জটিলতা দেখা গিয়েছে, যার ফলে অনেক বাংলাদেশি পর্যটক ভারত ভ্রমণের পরিকল্পনা থেকে বিরত থাকছেন। এর পাশাপাশি সীমান্তের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগও অন্যতম একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। সীমান্তের কড়াকড়ি এবং নিয়মকানুনের পরিবর্তন পর্যটকদের ভ্রমণ সহজতর করতে পারছে না, যা এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করেছে। দুই দেশের মাঝে মাঝেই রাজনৈতিক অস্থিরতা বা মতবিরোধও পর্যটকদের জন্য একটি বাধা হয়ে দাঁড়ায়। রাজনৈতিক পরিস্থিতির প্রভাব সরাসরি পর্যটনের ওপরে পড়ে এবং এই পরিস্থিতিতে অনেক বাংলাদেশি নাগরিক ভারত ভ্রমণের ব্যাপারে দ্বিধাগ্রস্ত হন। এছাড়াও সাম্প্রতিক সময়ে ভারতীয় মুদ্রার মান বৃদ্ধি এবং কিছু ক্ষেত্রে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও বাংলাদেশের সাধারণ পর্যটকদের জন্য ভারত ভ্রমণ কিছুটা ব্যয়বহুল করে তুলেছে। এই পরিবর্তনের প্রভাব শুধুমাত্র পর্যটন শিল্পে সীমাবদ্ধ নয়, বরং ভারতের বিভিন্ন অঞ্চলের অর্থনীতির ওপরও পড়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং অন্যান্য উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি, যেগুলি বাংলাদেশি পর্যটকদের জন্য প্রধান আকর্ষণীয় স্থান ছিল, তাদের পর্যটন খাতে বড় ধরনের ধাক্কা লেগেছে। হোটেল, রেস্তোরাঁ, বাজার এবং অন্যান্য পর্যটন নির্ভর ব্যবসাগুলি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই রাজ্যগুলির অর্থনীতি বহু অংশে বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভরশীল, কারণ তারা শুধুমাত্র ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান পরিদর্শন করতে আসেন না, বরং কেনাকাটা, চিকিৎসা এবং অন্যান্য পারিবারিক কাজে নিয়মিত ভারত সফর করেন। ফলে তাদের সংখ্যা কমে যাওয়ায় স্থানীয় অর্থনীতি যেমন বিপর্যস্ত হচ্ছে, তেমনি বেকারত্বের হারও বাড়ছে। এর পাশাপাশি ভারত বাংলাদেশের মধ্যেকার সাংস্কৃতিক সম্পর্কেও এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পর্যটনের মাধ্যমে আরও মজবুত ছিল এবং এই সম্পর্কের অবনতি হলে ভবিষ্যতে কূটনৈতিক সম্পর্কেও কিছুটা প্রভাব পড়তে পারে।
পর্যটন কেবলমাত্র অর্থনৈতিক লাভ নয়, এটি দুই দেশের মধ্যে সেতুবন্ধন রচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। যদি বাংলাদেশি পর্যটকদের সংখ্যা এভাবেই কমতে থাকে, তবে এই বন্ধন দুর্বল হয়ে যাবে, যা দীর্ঘমেয়াদে উভয় দেশের ক্ষতি করবে। সুতরাং বাংলাদেশি পর্যটকদের সংখ্যা পুনরুদ্ধার করার জন্য ভারতকে ভিসা প্রক্রিয়ায় সরলতা আনতে হবে এবং নিরাপত্তা ব্যবস্থার উন্নতি করতে হবে, যাতে পর্যটনের মাধ্যমে আবারও একসঙ্গে এগিয়ে যাওয়া যায়। বাংলাদেশ ভারতের জন্য কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ দেশ এবং একাধিক দিক থেকে ভারতকে প্রভাবিত করতে পারে। দুই দেশের মধ্যে দীর্ঘ সীমান্ত রয়েছে, যা সীমান্ত নিরাপত্তা, অবৈধ অভিবাসন এবং চোর চালানের মতো বিষয়ে প্রভাব ফেলে। ভারত সরকার বাংলাদেশি পর্যটকদের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছিল, যেমন মেডিকেল ভিসা এবং ট্যুরিস্ট ভিসা সুবিধা প্রদান করা। এছাড়াও সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা উন্নত করার চেষ্টা করা হয়, যাতে দুই দেশের মধ্যে ভ্রমণ নিরাপদ এবং সহজ হয়। ভারত বাংলাদেশের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য পর্যটন একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যা এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? বাংলাদেশ হঠাৎ এই কাজ কেন করছে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। প্রকৃত ভক্তরা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি ভিডিও দেখতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি দরকারি খবর নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।